পুজো ক্লিক্সের শুভেচ্ছা গ্রহণ করবেন। পুজো ক্লিক্স এটি একটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে। এরা বাঙালির দুর্গা উৎসব এবং নানান ধরনের পুজো নিয়ে এরা মানুষকে জানান দেন। বাঙালির বলা হয় বারো মাসে তেরো পার্বণ, মানুষের পার্বণের শেষ নেই, কিন্তু দুর্গাপুজো হচ্ছে মানুষের সর্বশ্রেষ্ঠ উৎসব। তো এইটা নিয়ে মানুষের অনেক স্বাদ থাকে, অনেক আশা আকাঙ্ক্ষা থাকে বছরের এই কটা দিন আনন্দে থাকার। তো সেই কাজটাই ওরা তুলে ধরে থ্রু ইন্টারনেট। দেশে বিদেশে, বাংলার বাইরেও বিভিন্ন মানুষের কাছে এই খবর পৌঁছে যায় বাঙালির দুর্গা উৎসবের। তো এইটা নিয়ে ওরা একটা অনুষ্ঠান করছে, ওদের পাঁচ বছর সেলিব্রেট হচ্ছে। হাওড়া মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের ভেতরে হাওড়ার একটি ঐতিহ্যমণ্ডিত হল আছে, হাওড়া টাউন হল। সেখানে আগামী তেইশে মার্চ দু হাজার পঁচিশ সালের সকাল সাড়ে দশটার সময় অনুষ্ঠানটা হবে। আমি থাকবো, আপনারাও আসুন। সবাই ভালো থাকবেন। নমস্কার, আসসালামু আলাইকুম, জোহার।